আরে আমাকে বাঁচাও প্লিজ, আমি বাঁচতে চাই।
তোর খেল খতম, গাড়ি চাপাতে তুই মরবি, এখন সকল সম্পত্তি আমার। আরে গাড়ি থেমে গেল কেন? গাড়ি থেমে গেল কেন? এই আস্তে নেমো, পায়ে ব্যথা পাবো কিন্তু। আমাকে ধরো, হ্যাঁ আমাকে ধরে বসো, হ্যাঁ শক্ত করে ধরো, আস্তে আস্তে বসো। এই তো, এই বসে যাও, এই তো সুন্দর মতো বসা হয়েছে।
আচ্ছা, আমি তোমার বোঝা হয়ে গেলাম তাই না?
আরে কি বলছো তুমি, আমার কাছে বোঝা হতে যাবে কেন? আমি না তোমাকে ভালোবাসি। আরে আরে গাড়িটা হ্যান্ডব্যাগ করিনি।
আরে আমাকে বাঁচাও প্লিজ, আমি বাঁচতে চাই।
তোর খেল খতম, গাড়ি চাপাতে তুই মরবি, এখন সকল সম্পত্তি আমার। আরে গাড়ি থেমে গেল কেন? গাড়ি থেমে গেল কেন?
কি ভেবেছিস তুই যে আমি মরে যাব আর তুই আমার সব সম্পত্তি ভোগ করবি?
আরে আরে তুমি উঠে দাঁড়ালে কি করে? তুমি না প্রতিবন্ধী?
তুই ঠিকই বলেছিস, আমি প্রতিবন্ধী ছিলাম, কিন্তু শুধু তোকে মাত্র পরীক্ষা করার জন্য আমার ড্রাইভার আমি আগে থেকেই গাড়ির ভিতরে বলে রেখেছিলাম। আর আমি বাড়ি থেকে বের হওয়ার সময় আমার ড্রাইভারকে চাবি দিয়ে রেখে আসছিলাম, শুধুমাত্র তোকে পরীক্ষা করব বলে। দেখ আমার ড্রাইভার গাড়ির ভেতরেই আছে। এই ড্রাইভার বেরিয়ে এসো। আরে তুই কি বলবি? ড্রাইভারকে আমি আগে থেকেই বলে রাখছিলাম, ও দেখ ঠিক নির্দিষ্ট জায়গায় এসে ব্রেক করে ফেলেছে।
আরে আসলে আমি তো তোমাকে মারতে চাইনি, আমি তো চেষ্টা করেছি তোমাকে বাঁচানোর জন্য। তুমি আমাকে ভুল বুঝো না প্লিজ।
চুপ, একটা কথা আর বলবি না। এই ড্রাইভার বেরিয়ে আসো এদিকে।
জি ম্যাডাম, ম্যাডাম বলুন ম্যাডাম, কাজ কমপ্লিট ম্যাডাম।
আসলে সত্যি কথা বলতে কি জানিস, এই দুনিয়ায় না আমার মা বাবা নাই। আমি চেয়েছিলাম একটা বিশ্বস্ত জীবন সঙ্গী, যাকে কিনা আমার এই অর্থ সম্পদ তার উপরে নির্ভর করতে। আমি সবসময় এটা চাইতাম যে আমাকে এমন একজন কেউ ভালোবাসুক, আমার জীবনে এমন একজন কেউ আসুক যাকে নিয়ে আমি অন্ধের মতো সারাটা জীবন কাটাইতে পারি। আর তুই তো তুই তো আমাকে শুরুতেই মেরে ফেলতে চেয়েছিস। ও মাই গড, তুই যে এইরকম একটা ব্যক্তি আমার জানা ছিল না। তবে হ্যাঁ, আমি পরীক্ষাটা নিয়ে অবভিয়াসলি একটা ভালো কাজ করেছি। আর তুই কি ভেবেছিস তোর মতো একটা ছেলেকে আমি তোকে ট্রাই না করেই বিয়ে করে ফেলবো? তুই আমাকে কি মনে করিস আমি একটা পাগল? সত্যি কথা বলতে কি জানিস, তোদের মতো ছেলেরা কখনো মন দিয়ে ভালোবাসতে জানে না, জানে শুধু টাইম পাস করতে, অর্থ সম্পদ ভোগ বিলাস করতে। আরে আমাকে যখন গাড়ি চাপা দিয়ে মেরে ফেলছিল তখন আমি কিভাবে তোর কাছে কাকুতি মিনতি করছিলাম, তুই তো একবারও মনে করলি না যে আমাকে ভালোবাসিস কথাটা বলেছিস, আর আমাকে ওই বিপদের মধ্যে ফেলে রেখে চলে যাচ্ছিস শুধু আমার এই অর্থ সম্পদের জন্য।
বেরিয়ে যা আমার চোখের সামনে, নেক্সট টাইম আর যেন কোনোদিন না দেখি। বেরো।
এই প্রেমা, আমি আমি কি বলি শোনো না। আসলে প্রেমা, আমার না ভুল হয়ে গেছে। আমি তোমার অর্থ সম্পদ দেখে লোভে পড়ে গেছিলাম। আমি মনে করেছি তোমাকে পৃথিবী থেকে সরিয়ে দিলে তোমার সম্পত্তির মালিক আমি হয়ে যাব। আমি না অনেক বড় ভুল করে ফেলেছি, হয়ে গেছে। ভালো থেকো।
এই চলো।